আমার আগের ভিডিওর প্রশ্ন ছিল এনার্জি মিটারটি কত ওয়াট ল্যাম্প দিয়ে টেস্ট করা হয়েছিল। তা ফার্স্ট কমেন্টে সঠিক উত্তর দিয়েছে রীতা দেবনাথ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওর প্রশ্ন ভিডিও শেষে দেওয়া আছে, প্রথম তিনজন বিজয়ীর নাম পরের ভিডিওতে দেওয়া হবে। তা welcome to welcome to my channel electrical solution hub. এই মিক্সচার মেশিনটি আজ রিপেয়ার করব। এই মিক্সচার মেশিনটির প্রবলেম হলো প্রচণ্ড জাম হয়ে গেছে। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে, তাহলেই বুঝতে পারবে আর কি কারণে জাম হয়েছে সেটাও বলে দেবো। এই জাম কন্ডিশন কোনো মিক্সচার যখন তোমাদের কাছে রিপেয়ার আসবে তোমরা সহজেই ঠিক করে ফেলবে। এছাড়া অন্যান্য মিক্সচার গ্রাইন্ডারের রিপেয়ারের ভিডিও আমি এই ভিডিওর ডিসক্রিপশনে এই লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখে নিতে পারবে। চ্যানেলে যারা নতুন আছো, আমার ভিডিও দেখছো, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে ইলেকট্রিক্যাল এর গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। আমি পুরো বডি থেকে মোটরটা খুলে নিচ্ছি। তো আমার মোটরটা খোলা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে প্রচণ্ড রাস্ট পড়ে গেছে এবং জং করে ময়েশ্চার পড়ে গেছে, এই কারণে এটা পুরো জাম হয়ে গেছে মিক্সচার মোটরটা। তা আমাদের সামনের কভারটা কিন্তু খুলতে হবে। তা আমি এখানে স্প্রে দিয়ে দিচ্ছি যেন জংটা কেটে যায়। তোমাদের কাছে যদি স্প্রে না থাকে তোমরা ডিজেল দিয়ে দেবে। আমি স্প্রেটা দিচ্ছি তার কারণ হচ্ছে তাহলে জংটা ছেড়ে যাবে, আর তোমাদের কাছে না থাকলে তোমরা অবশ্যই ডিজেল দিয়ে দেবে, একটু ভিজিয়ে রাখতে হবে, তাহলেই সহজে খুলে যাবে। তো আমি পুরো স্প্রে করে দিলাম। তা দেখতেই পাচ্ছ তোমরা ভিতরটা পুরো ময়েশ্চার পড়ে জং পড়ে গেছে, সামনের দিকটাও ব্যাক সাইড আমার ঠিক আছে, প্রবলেম হচ্ছে সামনের দিকে। তা আমি সরু সিজ কাগজ নিয়ে বা এমআরআই পেপার দিয়ে প্রথমে স্যাপটাকে সুন্দর করে ঘষে নেবো। তার কারণ হচ্ছে এটা যদি সুন্দর করে ঘষে নিলে আমার যে ফ্রন্টের যে ব্যাক কভারটা আছে, ফ্রন্ট কভারটা আছে, সেটা সুন্দর বাইরের দিকে চলে আসবে। তার জন্য সামনেটা সুন্দর করে আমি পরিষ্কার করে নিচ্ছি জংগুলোকে।
এই কন্ডিশনে এইটাই উপায়। আর কী কারণে এটা জাম হয়েছিল সেটা বলার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা হলো, যারা নতুন ইলেকট্রিশিয়ান আছো, এই লাইনে নতুন কাজ শিখছো, তাদের জন্য আমার এই ভিডিও ডিসক্রিপশনে সানডে ক্লাস বলে এপিসোড ওয়ান থেকে এপিসোড সিক্স পর্যন্ত ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। তাই এটি একটি এটা একটি আট নয় রেঞ্জ, আট নয় রেঞ্জ দিয়ে আমি দুটো যে বোল আছে খুলে মোটরটা কভারটা আমি বের করে দেবো। তা বন্ধুরা, আমি স্প্রেটা দেওয়াতে এটা সহজেই কিন্তু খুলে গেল। যে স্প্রেটা না করতাম এটা খুলতে খুবই অসুবিধা হতো। তা দেখতেই পাচ্ছ ভিতরে কতটা জাং পড়ে, কতটা ময়েশ্চার পড়ে গেছে এখানে। তা কিছু না, এটাকে এবার আমরা সুন্দর করে আমি এমআরই পেপার দিয়ে সিজ কাগজ দিয়ে সুন্দর করে ঘষে নেবো। আর এটা জাম হওয়ার একটাই কারণ হচ্ছে এই মিক্সচার মেশিনটা যেই বাটিটা ইউজ করা হচ্ছিল সেই বাটিটার বুশটা খারাপ হয়ে গেছিলো, সেই বাটির বুশ থেকে জল লিকেজ করছিলো, সেই অবস্থাতেও এটা চালানো হয়েছিল। একমাত্র বাটির জন্যই এই মিক্সচারের এখান থেকে জল ঢুকে এখানে এটা আর ঢুকেছিল, জল ঢুকেছিল, প্লাস কিছুদিন হয়তো মিক্সচার মেশিনটি বন্ধ ছিল, সেই কারণে এখানে জং পড়ে গেছে, আর কিছুই হয়নি। এই রকম কন্ডিশন হলে একমাত্র তোমাদের বুঝে নিতে হবে যে মিক্সচার বাটির জন্যই এটা জাম হয়েছে। তা বুশটাও জল ঢুকে বুশটাও জাম হয়ে গেছে, জাম জম করে গেছে, ময়েশ্চার পড়ে গেছে, এটাও ভালো করে পরিষ্কার করে নেব। তা তোমরা এমআরই পেপারটা দিয়ে উল্টো দিকে গোল করে ঘুরিয়ে তারপরে বুশের ভিতরটা তোমরা পরিষ্কার করে দেবে সুন্দর করে।
তো আমি ঠিক এইভাবে এটা পরিষ্কার করে দিচ্ছি, তোমরা সেম এরকমভাবে পরিষ্কার করে দিলে তাহলে পুরোটা। আর এই বুশটা এখানে ঠিক আছে, বুশ যদি খারাপ হয়ে যায় তাহলে কোনো সময় জাম হয় না, একটু অন্যরকম আওয়াজ হয়, সেটা আমার অন্যান্য ভিডিও তোমরা দেখতে পারবে। বুশ চেঞ্জ করার ভিডিও আছে, আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। মিক্সচার মেশিন রিলেটিভ অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, সেটা আমি সব ডিসক্রিপশনে দিয়ে দেবো, এই ভিডিওর লিঙ্কেই দিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখে নিতে পারবে। আমি এমআরএ পেপার দিয়ে একটু আর্মিচারটা একটু পরিষ্কার করে নিয়েছি, যেহেতু হালকা একটু রাস্ট ছিল। আর দুটো কার্বনগুলো খুলে নিচ্ছি, খুলে নিয়ে আমি আর্মিচারটা সেট করে আবার কার্বনগুলো লাগিয়ে দেবো, তোমরা দেখতে পারবে। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, কিন্তু সম্পূর্ণ দেখলেই তোমরা শিখতে পারবে। আর এটা একটি বল আছে, এই বলটা কিন্তু ছোট্ট বলটা অবশ্যই তোমাদেরকে দিতে হবে। তো আমি একটু গ্রিজ লাগিয়ে বলটা যাতে ওখানে আটকে থাকে সেই হিসাবে আমি বলটা ওখানে আমি লাগিয়ে দেবো, কারণ এটা দেওয়া খুবই মূল্যবান জিনিস, দিতেই হবে তোমাদেরকে, খোলার সময় সাবধানে রাখতে হবে। এবার আমি সুন্দর ঢুকে যাচ্ছে, আমার যেহেতু ঠিক আছে, আমি সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি। এবার আমি দুটো বোল যে আছে মিক্সচার মেশিন দুটো বোল, সেই বোল দিয়ে টাইট করে দেবো। আর তোমরা যারা যারা ভিডিও দেখছো অবশ্যই ভিডিও দেখতে লাইক করবে, তোমরা তো লাইক করবে আমার ভিডিও করার আগ্রহ তত বাড়বে, আরও নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিও আমি নিয়ে আসবো এই চ্যানেলে। তার সুবিধা মতন আমি এটা পুরো টাইট করে নেবো। তা পুরো ওকে। এবার আমি কার্বনগুলো লাগিয়ে দেবো, দুটো দুটো কার্বন থাকে। তা কার্বন লাগানোর, আমার কার্বন লাগানোর ভিডিও আমার চ্যানেল আছে, ওখানে দেখতে পারবে। তাও এখান দিয়ে কার্বনটাকে চাপ দিয়ে যে কার্বনের যে পিনটা আছে ওটা লক করে দিতে হয়। তোমার প্রথম কার্বনটা লাগানো হয়ে গেল, আমি ব্যাক সাইডের কার্বনটা লাগিয়ে দেবো।
আমি কেটে বা স্কিপ করে দেখাচ্ছি না, আমি পুরোটাই সম্পূর্ণ দেখাচ্ছি। ভিডিওটা বড় হচ্ছে জানি, তাও দেখাচ্ছি, তাও তোমরা ভিডিওটা পুরোটা দেখবে। তো পিনটা লক করে দিলেই কার্বন দুটো কার্বন দুটো লক হয়ে যাবে। তো আমার কার্বন লাগানো হয়ে গেছে, অল কমপ্লিট। এবার আমি সিরিজ টেস্ট ল্যাম্প দিয়ে প্রথমে টেস্ট করব। আর series test lamp series board তৈরি করার ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা ওখান থেকে দেখে নিতে পারবে। পকেট টেস্ট ল্যাম্প নামে একটি ভিডিও আছে, সেটাও দেখে নিতে পারবে। তো আমার মোটর মিক্সচার মোটরটি পুরো ওকে। এবার এটা আমি এর বডির সঙ্গে আমি এসব কানেকশন করে দেবো এবং মিক্সচার সব কানেকশন করে মিক্সচারটা রেডি করে আবার তোমাদেরকে চালিয়ে রেখে দেবো। এখনই এখনই চালিয়ে দেখাবো, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আর ভিডিওর লাস্টে কোশ্চেন আছে আজকের ভিডিওর। তা রেডি হয়ে গেছে। উপরের কাবলিনটা, এই কাবলিন খোলার ভিডিও আমার চ্যানেল আছে, তোমরা চেক আউট করে নিতে পারো। তো আমি আমার মিক্সচার মেশিনটি ওকে। চলো টাটা, বাই বাই, দেখা হবে পরের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। আজকের প্রশ্ন, মিক্সচার মোটরের বডি বোল্টগুলি কত নম্বর রেঞ্জ দিয়ে খোলা হয়েছিল?